আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন অনেকেই জানতে চান যে ভারতের পশ্চিমবঙ্গের পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বর্তমান বাজার দর। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য উপস্থাপন করছে সেটি হলো ভারতীয় পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার TD5 পাটের বাজার দর। নদিয়ার করিমপুরে বর্তমানে TD5 পাটের বাজার দর 5000 থেকে 5100 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল। এছাড়া মেদিনীপুরের ঘাটাইলে পাটের বাজার দর প্রতি কুইন্টাল 4760 রুপি থেকে 4960 রুপি পর্যন্ত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বর্তমানে TD5 পাটের বাজার দর প্রতি কুইন্টাল 5100 রুপি থেকে 5200 রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এছাড়া উত্তর দিনাজপুরের ইসলামপুরে প্রতি কুইন্টাল TD5 পাটের বাজার দর 5100 রুপি থেকে 5200 রুপি পর্যন্ত। নদিয়া জেলার নদিয়ায় বর্তমানে পাটের বাজার দর 5850 রুপি থেকে 5950 রুপি পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন ভারত এবং বাংলাদেশের পাটের বাজার দরের সম্পর্কিত এবং বাজার পরিস্থিতি সম্পর্কিত কোনো না কোনো ভিডিও আপনার সামনে চলে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।